আমাদের গাইড প্রপার না।
পেত্রা নগরীর গিরিপথ দিয়ে পাহাড়ের ভিতর থেকে আমরা বের হচ্ছি। এটা হলো গিরিপথের ছবি।
কেমনে তাহলে তো রাস্তাঘাটে পানি নেই, খাওয়ার পানি নেই।
আরে প্রত্যেকের বোতলে একটা পানি আছে,
এই যে পাথর কি আমাদের মানে জামারাতে পাথর মারতে যাই তখন তো পানি থাকে রাস্তায়, দুই পাশে পানির অভাব নেই, তো এখানে তো ওটাও নাই।
পাশে পানি আছে, এখানে পানি আছে, বোতলে পানি আছে, বোতলে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি না ভাই,
সামনে কাজে লাগবে বলে দিতে পারবো। এটা অভিজ্ঞতা হয়েছে না, যারা ট্যুর পরিচালনা করবেন বলবেন, আমার কাছে তো চাহিদা যাবেন আপনারা,
পুরো অপারেটরের মধ্যে এত খারাপ সার্ভিস দুনিয়া দেখেছো না। আরে বা এত কষ্ট, পাবলিকের কত কথা শোনা লাগে।
তাই না?
Horseback, you want to ride horses? Horseback, man.
সন্তুষ্ট করাই কঠিন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, দাদা কষ্ট মানে মহা কষ্ট।
এই স্যান্ডেল পরে হাঁটতে পারতাম না তো আমরা, আমরা যে স্যান্ডেল পরছি এগুলো হাঁটার স্যান্ডেল না।
পাহাড়ের সুড়ঙ্গ পথ দিয়ে আমরা সামনে এগিয়ে গেছি। এখন সুড়ঙ্গ পথের বাইরে চলে এসেছি।
বললো এগুলো কবর বলে, কবর ছিল বলে এগুলো।
হ্যাঁ, এগুলি সব কবর,
হ্যাঁ
হ্যাঁ
এগুলি সব কবর। এই যে উঁচা উঁচা দেখেন না, এগুলি তখনকার ওখানকার পিরামিড স্টাইলের সবগুলি কবর এগুলি।
হ্যাঁ, পিরামিড স্টাইলের নাকি?
এই যে এগুলি কবর দেখেন, কবরগুলি তারা কিভাবে বানাইছে এবং কিভাবে কবরের ভিতরে তাদেরকে রাখা হয়েছে। এই যে একটি কবর দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলি সব কবর। ওই যে দেখেন ভিতরে যে কবর, ওই যে দেখা যায়, সমস্ত পিরামিড স্টাইলে কবর বানাইছে তারা।
হ্যাঁ الو. اه اه خلاص ما رحنا اليوم، العاد يوم السبت يعني.
এবং এই পাহাড়গুলি সব সাদা পাহাড়,
হ্যাঁ,
সাদা পাহাড়, এগুলি দিয়ে সিরামিক তৈরি হয়।
Crystal crystal.
এবং আর ওই যে যেগুলি তারা বাড়িঘর বানাইছে এগুলি বেলে মাটির পাহাড়।
এই যে ডান দিকে পাটা দেখতেছেন না, এগুলো সব কিন্তু ক্রিস্টাল।
اه حكيت معهم قالت والله اليوم معزومين وهذا بعشرة وخمسة طويل اروح وبدي بقى قاعد أروح خلاص ما
হ্যাঁ।
হ্যাঁ।
أروح فهيك الغي يوم السبت. ها ها اسمع والله لو انه ابوي امي موجوعه علينا ماشي ما هو يروح معك ما هذيك ماشي. الله وكيلك ابوه.